FENTY FASHION LONDON থেকে সবাইকে স্বাগতম।
ঈদ উপলক্ষে সবাই কেনাকাটায় ব্যস্ত সময় পার করছে এখন। আর এই সময়ে কোন শপগুলোতে বেশি বেশি কালেকশন এসেছে ঈদ উপলক্ষে এবং এক্সক্লুসিভ কালেকশন আছে, সেই সবগুলোতেই মূলত ক্রেতাদের আগ্রহ বেশি। তো আমরা এখন আজকে চলে এসেছি ফেন্টি ফ্যাশন লন্ডনে। ফেন্টি ফ্যাশন যে শপটা আপনারা দেখছেন, এখানে সব সময় এক্সক্লুসিভ জামা কাপড় থাকে। আর ঈদ কালেকশনে তো অসাধারণ অসাধারণ কিছু কালেকশন নিয়ে আপু এসেছেন। আমাদের ফেন্টি ফ্যাশনের যে ওনার ফাতেমা আপু আমাদের সাথে আছে, আমাদের সাথে কুয়াশা আপু আছে। তারা দুজনই আজকে আমাদেরকে দেখাবে ঈদ উপলক্ষে ফেন্টি ফ্যাশনে কত রকমের জামা কাপড় আছে, শাড়ি, এক্সক্লুসিভ যে থ্রি পিসগুলো আপুরা ধরে আছে আপনারা এখন দেখতে পাচ্ছেন।
এগুলো সব ঈদ কালেকশন, অসম্ভব সুন্দর, পিওর শিফনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পার্ল করা, সিকোয়েন্স করা, এবং এগুলো সব অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ড। এগুলো ঈদের জন্য, এগুলোর মধ্যে সব সাইজ অ্যাভেলেবল আছে, কালারও অ্যাভেলেবল আছে।
এটাও একটা পাকিস্তানি ডিজাইনের। তো ঈদ উপলক্ষে কিন্তু আপনারা আরো ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন পেয়ে যাবেন ফেন্টি ফ্যাশন লন্ডনে। কেউ দেরি করবেন না, ডিসকাউন্টে আপনারা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর ড্রেসগুলো।
আপনারা কি প্রাইসটা বলতে পারবেন নাকি প্রাইসটা বলতে চাচ্ছেন না?
প্রাইসটা না প্রাইসটা আমরা এখনো মাত্র এসেছি, তো আমরা এখনো ডিসপ্লে করি নাই।
আচ্ছা,
আমরা যখন ডিসপ্লে করব আমরা সব প্রাইস সহ আমাদের সব ড্রেস হ্যাং করা থাকবে।
জাস্ট আজকে এই শিপমেন্ট আসছে।
এগুলো হচ্ছে পাকিস্তানি ডিজাইনার সাদাবাহারের ড্রেস। এগুলা মর্নিং এ, ঈদের দিন মর্নিং এ যে আমরা কটন ড্রেস পরি, এগুলার মর্নিং এ পরার জন্য অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি সাদাবাহার ড্রেস এগুলা। আর সবার জন্য আরেকটু বলে দেই, সেটা হচ্ছে আমরা কোনো প্রকার রেপ্লিকা সেল করি না, শুধুমাত্র অথেন্টিক ব্র্যান্ড সেল করি। যারা অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডের সালোয়ার কামিজ কিনতে চান তাদের জন্য ডেফিনেটলি ফেন্টি ফ্যাশন লন্ডন। এছাড়া সুপার এক্সক্লুসিভ মারিয়া বি, হুসেন রেহা, সানা সাফিনাজ, তারপরে হচ্ছে গুলজি, সাদাবাহার, বিন সাইদ, সব ড্রেসই আপনারা এখানে পেয়ে যাবেন। শুধুমাত্র অথেন্টিক ব্র্যান্ড পাবেন আমাদের কাছে। এছাড়াও ওয়েডিং শাড়ি, ওয়েডিং এর জন্য শাড়ি প্রি অর্ডার করতে পারবেন। মাসলিন, জামদানি, কাঁথা স্টিচ, হ্যান্ড পেইন্ট, আমাদের বাংলাদেশি ট্র্যাডিশনাল যত শাড়ি আছে সবই আমাদের এখানে অ্যাভেলেবল আছে।
এই যে জামাটা আপনি ধরেছেন, এটা কি আরো অনেক ধরনের কালার আছে নাকি শুধু এটা?
এই না, এইটার অনেকগুলা সাইজ আছে, এক্স্যাক্টলি সেম ড্রেসের অনেকগুলা কালার নাই, কিন্তু এভরি পাকিস্তানি ড্রেসের কি হয়, একটা ক্যাটালগে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন থাকে, কখনো সেম ড্রেসের অনেকগুলো কালার থাকে না। তো দেখা যাচ্ছে এই শিফন ক্যাটালগের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের অনেকগুলা ড্রেস আছে।
আচ্ছা, এগুলোরও কোনো প্রাইস এখনো ডিসপ্লেতে রাখেন নাই?
না, এগুলোর প্রাইস 65 করে, পিওর শিফনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলা 65 করে।
আচ্ছা,
কিন্তু আমরা যখন ডিসপ্লে করে দিব, আমরা তখন প্রাইস সহ আমরা লিখে, ব্র্যান্ড নেম লিখে, প্রাইস সহ লিখে দিয়ে দিব।
তো একেবারে নিউ কালেকশন, এগুলো মাত্র এসেছে আজকে। হচ্ছে আপু আপনাদেরকে দেখাচ্ছে কি কি কালেকশন নতুন এসেছে। আপুকে দেখছি কুয়াশা আপু আপনি একটা সুন্দর শাড়ি পরে আছেন, এটাও কি যারা ফেন্টি ফ্যাশন আসবে তারা পেয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ, এই টাইপের আরো ডিফারেন্ট ডিফারেন্ট অনেক টাইপের শাড়ি আছে এই ধরনের সেম মাসলিনের মধ্যে, সাথে আপনার রেডিমেড পেটিকোট প্লাস ব্লাউজও পেয়ে যাবেন,
আপুর কালারটা অনেক সুন্দর, মানে যেটা আপনি গায়ে নিয়েছেন শাড়িটা, এটা অনেক সুন্দর।
এটা হচ্ছে পিওর জর্জেটের মধ্যে সাওয়ারস্কি স্টোন দিয়ে অল ওভার কাজ করা। এটার চারটা কালার আছে, maroon, red, white and black. যারা ব্ল্যাক লাভার আছেন, ব্ল্যাকটাও অনেক অনেক সুন্দর। তো এগুলো সব আমাদের ঈদ কালেকশন।
এগুলো ঈদ কালেকশন, তো বাজেট ফ্রেন্ডলি নাকি একটু হচ্ছে?
এটা বাজেট ফ্রেন্ডলি 120।
আচ্ছা আচ্ছা
যেমন অনেকগুলো শাড়ি, যেমন কুয়াশা যেটা পরে আছে, এটা really exclusive and expensive wedding sari, তো ওটার সাথে কম্পেয়ার করলে এটা রিয়েলি বাজেট ফ্রেন্ডলি।
আচ্ছা। আপুর বাজেটটা কেমন এই শাড়ির?
এগুলা হচ্ছে 450 করে, এখন আমাদের ডিসকাউন্ট চলতেছে, ডিসকাউন্টে 350 করে।
আচ্ছা ওকে। তো এইগুলো আসলে কোন দেশের শাড়ি বা ব্র্যান্ডটা যদি একটু বলতেন বা।
ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন সবাই।
এটা হচ্ছে বাংলাদেশি পিওর মাসলিন শাড়ি।
আচ্ছা,
মাসলিন শাড়ির উপর একেবারে কারচুপি ওয়ার্ক করা, স্টোন এবং কারদানা দিয়ে জরি ভরাট এমব্রয়ডারি করা এবং প্রতিটা শাড়ির সাথে পেটিকোট ব্লাউজ রেডি করা।
হেভিলি কারচুপি করা।
এটা আমাদের কমপ্লিটলি আমাদের শাড়ি, আমাদের ট্র্যাডিশনাল মাসলিন শাড়ি এবং বাংলাদেশি ওন প্রোডাকশন, দেশি অথেন্টিক শাড়ি। এটা হচ্ছে আমার সুপার ঈদ কালেকশন। আমি এটা এখনো ওপেন করি নাই, আমি জাস্ট এটা ঈদের মার্ডালা টাইপের একটা কালেকশন। এটা হচ্ছে ক্যাটালগ।
অনেক সুন্দর।
এটা পাকিস্তানি মোস্ট ফেমাস ব্র্যান্ড কারিজমার ভেলভেট কালেকশন ঈদের জন্য এসেছে।
আসলে ভেলভেটের কোনো ইয়া শেষ হয় না, সব সময় মনে হয় যে এটা একটা নিউ।
আর যেহেতু এবার উইন্টারে ঈদ, তো এবার হচ্ছে একেবারে কি বলবো, ভেলভেট পারফেক্ট ড্রেস হবে, যেহেতু উইন্টারে।
আর ওড়নাগুলো মসলিনের না?
ওড়নাগুলো মাসলিন, হ্যাঁ এটা অর্গানজার, হ্যাঁ ওড়নাগুলো হচ্ছে অর্গানজার।
ও অর্গানজা। সো এগুলার রেঞ্জ কেমন?
এগুলোর রেঞ্জ হচ্ছে 110 করে।
আচ্ছা,
আচ্ছা,
অনেক সুন্দর। এগুলোর কালার বা অন্যরকম ডিজাইনের আছে নাকি শুধু?
এটার একটা ক্যাটালগে 6টা ড্রেস, এটা 6টা ড্রেস, 6টা কালার, 6টা ডিফারেন্ট ডিজাইন।
আচ্ছা আচ্ছা। যারা যারা এতক্ষণ আমাদের ভিডিওটা দেখছিলেন তাদের বলবো কেনাকাটা না শেষ হলে অবশ্যই চলে আসেন ফাতেমাপুর ফেন্টি ফ্যাশন শপে, এবং আপনাদের সুবিধার্থে আমরা স্ক্রিনে অ্যাড্রেসটা দিয়ে দিব।
আমি একটু মুখে বলে দেই, 277A Green Street, Damini's Mall, first floor, unit 16, Fenty Fashion London. Thank you যারা দেখেছেন।
সবাইকে অগ্রিম ঈদ মোবারক, সবার ঈদ ভালো কাটুক। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।